আমরা এখন তড়িৎ কোষ নিয়ে কথাবার্তা বলবো। তো তড়িৎ কোষকে দুইটা অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ আর একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ। তাহলে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং তড়িৎ রাসায়নিক কোষ। হ্যাঁ, তো তড়িৎ বিশ্লেষ্য কোষে কি হয়? তড়িৎ শক্তিটা রাসায়নিক শক্তিতে পরিণত হয়, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় এবং এটা কিন্তু এক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। হ্যাঁ, এক প্রকোষ্ঠ, এক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, বুঝে নিতে হবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে তোমার যেটা হয় তড়িৎ রাসায়নিক কোষে, এখানে রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ শক্তি, রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আর এখানে এক বা দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হতে পারে এটা। হ্যাঁ, প্রকোষ্ঠ, এক বা দুই প্রকোষ্ঠ বিশিষ্ট এটা হতে পারে, আর এটা শুধুমাত্র এক প্রকোষ্ঠ বিশিষ্ট হতে পারে। তো এখানে আরেকটা কথা লিখছি আমি, যে তড়িৎ রাসায়নিক কোষকে গ্যালভানিক বা ভোল্টাইক কোষও বলা হয়। যেমন ড্যানিয়েল কোষ একটা এক্সাম্পল, দুই নাম্বার শুষ্ক কোষ বা ড্রাই সেল। যে শুষ্ক কোষ বা ড্রাই সেলের বিভব পাওয়া যায় ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা আমরা শুষ্ক কোষের এখানেই বলে ফেলবো বা বলবো। তো এখানে একটা বলি তোমাকে, এই তড়িৎ রাসায়নিক কোষটা কিসের উপর ভিত্তি করে বলতো? গঠনের উপর ভিত্তি করে আমরা দুইটা অংশে ভাগ করতে পারি। একটা হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট, যেটাকে বলতে পারি আমরা শুষ্ক কোষ, আর দুই প্রকোষ্ঠ বিশিষ্ট যেটা, সেটা হচ্ছে গ্যালভানিক কোষ। কথা বুঝতে পারছো? তাহলে এক প্রকোষ্ঠ বিশিষ্ট হচ্ছে শুষ্ক কোষ, আর দুই প্রকোষ্ঠ বা দুই তরল বিশিষ্ট যেটাকে বলে সেটা হচ্ছে গ্যালভানিক কোষ। আবার আরেকটা ভাবে ভাগ করছি আমি, স্বতঃস্ফূর্ততার দিক থেকে, স্বতঃস্ফূর্ততার দিক থেকে রাসায়নিক কোষ কয় প্রকার বলতো? রাসায়নিক কোষ দুই প্রকার। এক নাম্বার লিখছি এখানে প্রাইমারি বা প্রাথমিক কোষ। আবার বলতেছি প্রাইমারি বা প্রাথমিক কোষ, যেমন এখানে গ্যালভানিক কোষ এবং এক্সাম্পল লিখছি এখানে শুষ্ক কোষ। তো এখানে যেটা হয় প্রাইমারি কোষ বা প্রাথমিক কোষটা, এখানে কিন্তু রাসায়নিক শক্তিটা রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। হ্যাঁ, তাহলে প্রাইমারি কোষ বা প্রাথমিক কোষ যেটা, সেটা রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং এক্সাম্পল হিসেবে লিখছি গ্যালভানিক কোষ এবং শুষ্ক কোষ। এরপরে দুই নম্বর চলে আসো গৌণ বা সেকেন্ডারি। আবার বলতেছি গৌণ বা সেকেন্ডারি কোষ বা সঞ্চয়ী কোষ বলতে পারি। এখানে যেটা হয় আমি তোমাকে বলি একটু, এখানে যেটা হয় প্রথমে তড়িৎ শক্তিটা, প্রথমে আমি একটু এইভাবে লিখি, প্রথমে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে জমা হয়, পরবর্তীতে ওই রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। আশা করি বুঝতে পারছো কিনা আমি জানি না, আমি আবারও তোমাকে যদি একটু বলি কি কি হচ্ছে এখানে, হ্যাঁ কি কি হচ্ছে এখানে বলি তোমাকে একটু আমি। আমাদের যে গৌণ বা সেকেন্ডারি কোষটা লিখছি, এখানে কিন্তু প্রথমে তড়িৎ শক্তিটা রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে, হ্যাঁ জমা থাকে, জমা মানে সঞ্চয় করা থাকে আর কি। পরবর্তীতে ওই রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। তো এই এক্সাম্পল হিসেবে লিখছি আমি লেড অ্যাসিড স্টোরেজ ব্যাটারি, যেটা তোমরা ইয়েতে দেখছো কি বলে আইপিএস এর ব্যাটারি বা তোমার ওই যে সাউন্ড বক্স বাজায় যে ব্যাটারিগুলো দিয়ে আর কি লেড অ্যাসিড, সেগুলো হতে পারে। পাশাপাশি তোমার ওই যে অটো চার্জার যেগুলো, সেগুলোতে যে ব্যাটারি ইউজ করে সেগুলো কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি। এবং এটা কিন্তু খারাপ দিক, এখানে লেড ধাতু ইউজ করা হয়, অর্থাৎ এটা মানুষের জন্য খুবই ক্ষতিকর যদি আমাদের শরীরে কোনোভাবে এই ধাতুটা প্রবেশ করে, যেহেতু লেড একটা ভারী ধাতু। এরপরে নিকেল অক্সাইড সঞ্চয়ী কোষ। তো আমরা এই কোষগুলো ধীরে ধীরে অবশ্যই পড়বো, তো আপাতত তুমি জেনে রাখো এই ঘটনাগুলো এরকম করে হতে পারে। এরপর এখানে দেখো ইআই মানে এক্সট্রা ইনফরমেশন আমি বোঝাচ্ছি। তো এখানে যেটা বলতেছে সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষের অপর নাম গ্যালভানিক কোষ হতে পারে, ড্যানিয়েল কোষ হতে পারে, ভোল্টার কোষও হতে পারে, ঠিক আছে? এটা এক নাম্বার। দুই নাম্বার দেখো, এই তড়িৎ রাসায়নিক কোষ মানে এই গ্যালভানিক কোষগুলো বা ড্যানিয়েল কোষগুলো, এগুলো কিন্তু এগুলো কিন্তু রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। এরপর তিন নাম্বার দেখো, কেন এগুলি এতগুলো নাম বলা হয়েছে? যখন এই যে গ্যালভানি নামে একজন ভদ্রলোক, হ্যাঁ গ্যালভানি নামে ভদ্রলোক সতেরোশো আশি সালে উনি এই লক্ষ্যটা করেন যে এই কোষে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। কে দেখেন সর্বপ্রথম? গ্যালভানি কোষ লোকটা দেখেন সতেরোশো আশি সালে। এই কারণে এই কোষটাকে গ্যালভানিক কোষও বলা হয়। দেখো সতেরোশো আশি সালে গ্যালভানি এর রূপান্তর সর্বপ্রথম সর্বপ্রথম লক্ষ্য করেন বলে একে গ্যালভানিক কোষও বলে। এরপরে চার নম্বর দেখো সতেরোশো ছিয়ানব্বই, আগে ছিল সতেরোশো আশি, এখন সতেরোশো ছিয়ানব্বই সালে আলেসান্দ্রো ভোল্টা নামে একজন ভদ্রলোক, আলেসান্দ্রো ভোল্টা, ওই কথাটা লক্ষ্য করেন, ওই জিনিসটা লক্ষ্য করেন। তাহলে সর্বপ্রথম লক্ষ্য করেন কে? গ্যালভানি। কি লক্ষ্য করেন? এই জিনিসটা, এই জিনিসটা সর্বপ্রথম এই লোকটা লক্ষ্য করেন, তাই এই কোষের অপর নাম গ্যালভানিক কোষ। আর এই জিনিসটা এরপরে লক্ষ্য করেন সতেরোশো ছিয়ানব্বই সালে, তাই এই লোককে লক্ষ্য করেন? আলেসান্দ্রো ভোল্টা লক্ষ্য করেন, যার কারণে এই কোষের আরেকটা নাম বলা যেতে পারে ভোল্টার কোষ বা ভোল্টাইক কোষ, ভোল্টার কোষও বলা হয়, এই কারণে লিখছি আমি। এরপরে পাঁচ নম্বর দেখো, গ্যালভানিক কোষের একটা ভালো বা প্রকৃত উদাহরণ হচ্ছে ড্যানিয়েল কোষ। আশা করি তুমি বুঝতে পারছো, এই কথাগুলো তোমাকে একটু কষ্ট করে মনে রাখতে হবে। ওকে।